হ্যালো বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিফাতুল সুমন আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একজন ফ্রিল্যান্সার, কথা বলবো আপনাদের সাথে ফ্রিল্যান্সিং নিয়ে। অনেকেই আছেন যারা ফ্রিল্যান্সার হতে চান, বাট সবার মধ্যে একটা কোশ্চেন, নানান কোশ্চেন আপনাদের কাছে কাজ করে, কীভাবে ফ্রিল্যান্সিং করবেন, কীভাবে একজন ফ্রিল্যান্সার হবেন, কীভাবে আপনার ফ্রিল্যান্সার শুরু করবেন, ফ্রিল্যান্সিং করার জন্য কি জানতে হবে। এই সকল নানাবিধ কোশ্চেনের কারণে মাথায় ঘুরপাক করতে করতে আসলে ফ্রিল্যান্সিং শুরু করাটাই আপনাদের হয়ে ওঠে না। সো আমার দীর্ঘ নয় বছরের ফ্রিল্যান্সিং এক্সপিরিয়েন্সের থেকে যে জিনিসটা আমি জানলাম, যেটা আমার কাছে মনে হলো যে টপিক্সটি দিয়ে আপনি চাইলে শুরু করতে পারেন আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ার, এবং যে সেই টপিক্সটার জন্য আপনাকে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার হতে হবে না, বা আপনাকে খুব হাই এক্সপিরিয়েন্সড কোনো কম্পিউটার অপারেটর হতে হবে না, বা আপনাকে অনেক হায়ার এডুকেশন আপনার প্রয়োজন নেই। তেমনই একটি টপিক্স, যে টপিক্সটার name C P A, cost per action বা সিপিএ মার্কেটিংও বলে অনেকে। সো আমরা জানি যে ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বর্তমানে দেশে এবং দেশের বাইরে প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে এবং মানুষ এখন বা কনজিউমার ভোক্তা বা প্রোডাক্ট রিলেশন বা প্রোডাক্ট রিলেটেড যারা নিয়ে কাজ করেন যেসব কোম্পানি, তারা এখন ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টের উপরেই সবাই কি ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এইগুলোর উপরেই নির্ভরশীল হয়ে পড়েছে। সো cpa marketing অর্থ তদ্রূপ একটি ডিজিটাল মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একটি পোর্শন বা একটি পার্ট আমরা বলতে পারি, এবং অত্যন্ত সহজ একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা অবলম্বন করে বা যে প্রক্রিয়াটা আপনি ব্যবহার করে আপনি খুব সহজেই মানি আর্ন করতে পারেন। আপনার বাসায় বসে আপনি কাজ করতে পারেন। এটার জন্য আপনার নির্দিষ্ট কোনো অফিসের দরকার নেই, এটার জন্য আপনার কোনো কোম্পানি প্রতিষ্ঠানের দরকার নেই। আপনি একদম সেলফ একটা কম্পিউটার, একটা ল্যাপটপ বা ডেস্কটপ হলেই আপনার জন্য এনাফ, আপনি করতে পারবেন cpa marketing. বড় বড় কোম্পানির কাজ এখন ম্যাক্সিমাম সিপিএ মার্কেটারকে দিয়ে করানো হয়। তা আমি সংক্ষেপে যদি বলি যে সিপিএ মার্কেটিংটা দিয়ে কীভাবে আপনি কাজ করবেন। ধরুন একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা হতে পারে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনস বা আইওএস অ্যাপস, যেটা অ্যাপেল অ্যাপস হতে পারে। সো এই ধরনের যে কোনো একটি মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনস বলেন আর অ্যাপেল অ্যাপ যেটাই বলুন না কেন, বা আইফোন অ্যাপস যেটাই বলুন না কেন, এই অ্যাপসটি যদি যার যে কোম্পানি তৈরি করলো সে কোম্পানি যদি আপনাকে দায়িত্ব প্রদান করে যে আমার এই অ্যাপসটি নিয়ে তুমি প্রমোশন করো বা মার্কেটিং করো, আমার এই অ্যাপসটি যত বেশি বেশি মানুষ ইউজ করবে তার বিনিময়ে আমি তোমাকে একটা পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ একটি রেভিনিউ তোমাকে আমি দিব।
সো আপনার কাজটা কি অ্যাজ এ সিপিএ মার্কেটার হিসেবে আপনি কি করবেন, সেই কোম্পানির অ্যাপসটা নিয়ে আপনি প্রমোশন করবেন, মার্কেটিং করবেন, ভাইরাল করে দিবেন। এবং আপনি যে ভাইরাল করলেন, আপনার হয়ে আপনার এই যে মার্কেটিং করলেন, সে মার্কেটিংয়ের এগেনস্টে যেই সব ব্যক্তি বা যেসব ইউজার্স মোবাইল এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলো এবং ইউজ করা শুরু করলো, এই প্রত্যেক ইউজারের এগেনস্টে আপনি একটা কমিশন পাবেন আপনার সেই অ্যাপস কোম্পানি থেকে। এটা একটা সিম্পল এক্সাম্পল দিলাম আমি সিপিএ মার্কেটিংয়ের ক্ষেত্রে। আপনারা সবাই জানেন যে অ্যাফিলিয়েট মার্কেটিং এই সম্পর্কে আপনাদের কম বেশি সবারই ধারণা আছে। বাট অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি? অ্যাফিলিয়েট মার্কেটিংটা হলো যে আপনার নির্দিষ্ট যে প্রোডাক্টটা নিয়ে আপনি প্রমোশন বা মার্কেটিং বা প্রচারণা করবেন, সেই প্রোডাক্টটা যদি কেউ কিনে এবং সেই প্রোডাক্টের যে পরিমাণ বাইং প্রাইস হবে, সেই বাইং প্রাইসের নির্দিষ্ট একটা পার্সেন্টেজ কমিশন আপনি পাবেন। বিষয়টা কি দাঁড়ালো? আপনাকে অবশ্যই প্রোডাক্টটা মার্কেটিং করতে হবে এবং সেই প্রোডাক্টটাকে সেল করে দিতে হবে। যদি আপনি সেল করতে পারেন তখনই আপনি একটা নির্দিষ্ট পরিমাণে কমিশন আপনি পাবেন। বাট সিপিএ মার্কেটিংটাতে আপনি কোনো প্রোডাক্ট সেল করতে হবে না, আপনি শুধু প্রোডাক্টের প্রমোশন করবেন এবং সেই প্রোডাক্টটা যদি ওই ব্যবহার ওই ইউজার যদি একটা রেসপন্স করে যে হ্যাঁ আমি তোমার প্রমোশনটা আমি দেখেছি এবং আমি এই প্রোডাক্টটা ইউজ করতে ইন্টারেস্টেড, এই ধরনের একটা রেসপন্স যদি আপনি পান, তখনই আপনাকে এই কোম্পানির এই প্রোডাক্টের যিনি মালিক সে আপনাকে প্রত্যেকটা ইউজার্সের এগেনস্ট একটা নির্দিষ্ট পরিমাণে কমিশন প্রদান করবে। সো এখানে আপনার কোনো প্রোডাক্ট সেল করার কোনো বাধ্যবাধকতা নেই, শুধুমাত্র প্রোডাক্টটাকে আপনি প্রমোশন মার্কেটিং বা যথাযথভাবে করতে পারলেই হলো। সো এর চেয়ে সহজ এর চেয়ে সহজ উপায় আমার মনে হয় না ফ্রিল্যান্সিং সেক্টরে কোনো ওয়ে আছে যেটা ইউজ করে আপনি মানি আর্ন করতে পারেন। সো আর দেরি নয় বন্ধুরা, চলুন আমরা আজ এই আমরা শিখব সিপিএ মার্কেটিংয়ের এ টু জেড কোর্স। এই কোর্সের সাথে আমি আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিফাতুল্লাহ সুমন। আপনাদেরকে শেখাবো আমি কিভাবে cpa marketing শুরু করবেন, কিভাবে সিপিএ মার্কেটিংয়ে মানি আর্ন করবেন এবং আপনি স্বাবলম্বী হবেন। প্রতি মাসে কমপক্ষে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন cpa marketing কোর্সটি শেষ করে। সেরকম উপযোগী করেই আমি চেষ্টা করব আপনাদেরকে এ টু জেড শেখানোর। আশা করি আমার সাথে থাকবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।